আসলে কার অভিনয় আপনার কাছে যদি আমি বলি, আপনি বলবেন না যদিও, এভাবে যদি একটু বলতেন যে কার অভিনয় আপনার কাছে বেশি ভালো লাগে?
স্পেসিফিক আমার কাছে সবার অভিনয় ভালো লাগে, ঠিক আছে। তবে আমার এখানে সবচেয়ে বেশি ভালো লাগে তামিম খন্দকার ভাইয়ের অভিনয়। তামিম ভাইয়ের অভিনয়টা খুবই ভালো লাগে আমার কাছে।
মিরাজ, আরোহী এবং সাগর আছে, আরো কয়েকজন আছে, নতুন করে আরো কয়েকজন যুক্ত হয়েছে দেখলাম। কার অভিনয়, নতুনদের মধ্যে কার অভিনয় আপনার বেশি ভালো লাগছে?
নতুনদের ভিতরে সাকিব সিদ্দিক এসছে, ওর অভিনয়টা অনেক ভালো, মানে ও নতুনদের ভিতরে ভালো করতেছে আর কি, সাকিবের।
সাকিবের সাথে আমরা দেখলাম যে লামহার যে জুটি, এটা কি আপনার কোন জুটিটা বেশি ভালো লাগে?
লামহা জুটি হচ্ছে শান্তর সাথে, আর সাকিব তো ছিল অনন্যার সাথে, অনন্যার সাথেও হচ্ছে, আরোহীর সাথে হচ্ছে। মানে আমাদের বেসিক্যালি জুটি আগে এক ছিল, এখন মানে ভিন্ন ভিন্নভাবে সবার সাথে করাচ্ছে।
আপনাদের এখানে যারা অভিনয় করে তারা কি বাইরে অভিনয় করতে পারে নাকি কোনো বাধ্য?
হ্যাঁ, যদি ভালো গল্প পাই, ভালো গল্প যদি ওদের হাতে এসে পড়ে, ওরা নিশ্চয়ই করবে। ডিরেকশন যদি ভালো হয় নিশ্চয়ই ওরা কাজ করবে, কোনো সমস্যা নেই।
তাহলে সব শেষ, আপনি বলছিলেন যে ওয়েব সিরিজ নিয়ে আপনাদের কোনো কাজ করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমাদের এখন ওয়েব বলতে আমাদের ব্যাংকিং প্রোডাকশন হাউস থেকে এখন আমরা ওটিটি প্ল্যাটফর্মে কাজ দেওয়া শুরু করেছে। ইতিমধ্যেই বঙ্গের অনেকগুলো প্রজেক্ট আমাদের কাজ করা শেষ হয়ে গেছে, হয়তোবা খুব শীঘ্রই বঙ্গতে আমাদের ব্যাংকিং এন্টারটেনমেন্টের ব্যানার থেকে কাজ যাবে।
সবশেষ শুভ বিবাহে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনার শুটিং এর মজার কোনো অভিজ্ঞতা,
শুভ বিবাহে সবচেয়ে বেশি মজা লাগছে আমাদের চাষি ভাইয়ের সাথে। চাষি ভাই মানে একটা সিন শেষ করার পর চাষি ভাই যখন বসে আছে, চাষি ভাই যখন দেখতেছে আর একটা সিন হতে অনেক সময় লাগতেছে, তো উনি বোর হচ্ছে, সেই সময় জোরে জোরে চিল্লাই দিতেছে, ফারুক জোরে চিল্লাই দিতেছে, কিছুই না হুদায়। পরে কাছে এলাম, ভাই কি হয়েছে, সিন করস না কেন? তো চাষি ভাইয়ের এই জিনিসগুলো খুব ভালো লাগছে। চাষি ভাইয়ের সাথে এর আগে আমি কাজ করেছি, এবার আমাদের টিমের সাথে ফার্স্ট কাজ, কিন্তু চাষি ভাই খুব প্রফুল্ল মেজাজে কাজ করছে এবং খুব ভালোভাবে কাজ করছে এবং আমাদের খুব এন্টারটেইন দিচ্ছে।
আপনার প্রিয় কোনো ডায়লগ আছে কিনা? শেষ।
আমার প্রিয় ওরকম স্পেসিফিক কোনো সিগনেচার ডায়লগ এখনো পর্যন্ত হয়নি, সামনে আসবে ইনশাল্লাহ। Thank you so much.
ভাই আপনার নাম?
আমার নাম ফারুক আল ফারাবি।
ফারুক ভাই।
ফারুক ভাই, দর্শকদের উদ্দেশ্যে লাস্ট।
ভাইয়া দাঁড়িয়ে আছে, চলেন যাই। Thank you so much, চলেন যাই।
বাইরে এমনি দাঁড় করে রাখছেন।
কাটছোস কাটছোস।
এই চলেন চলেন, ভিতরে ভিতরে।
আমার দাও, আমার দাও সাধু।
ভাই ডাকতেছে, দিতে না, আমি দইরা আপনাকে
এই স্যাং এটা কাটছোস।
আমার কি আপনি চিনেন?